কি করবে? হ্যাঁ, এই দুজন মিলে পিছনে যাবো।
আরে হবে সব।
এ পাগলা,
হ্যাঁ দেখো দুজনের জায়গা যাবে,
দুজনের জায়গা এখানে, এখানে দুজনের জায়গা।
কজনের জায়গা?
তো চলো না, তুমি এমন করছো কেন?
তুমি তো কথাই বলতে বলতে যাচ্ছ, হাঁটো যাও। তা আমি তো বউ, আমি তো বকবো, তুমি তোমার কাজ করো,
নিজে গাড়ি করে আসছে তো ওই জন্য ভালোই লাগছে বলতে। ওই গাড়িতে বলে
তাড়াতাড়ি হাঁটো না চড়ক শেষ হয়ে যাবে।
তুমি তো বলেছিলে রোদ পড়ে যাবে। হ্যাঁ, তুমি তো বলেছিলে রোদ পড়ে যাবে, নিজেই তো বললো না এত তাড়াতাড়ি রেডি, তুই তো ঘুমাচ্ছিলি, বলছি এত তাড়াতাড়ি রেডি হচ্ছে রোদ পড়ে যাবে এই করবে। এই দেখো মামাও যাচ্ছে। বলেছিলাম রাস্তাটা দেখো, টোটো আসবে না, এই রাস্তায় নামছে না। আর আমার বরটা এত বদমাশ, নিজে গাড়ি নিয়ে এসছে যাতে হাঁটতে না হয়। হ্যাঁ, আর ওই গাড়িতে হয়, এই জন্য বললো যে চলো আমি টোটোতে যাই, দশ টাকাও তো বাঁচবে। তখন তখন তো আর বুঝিনি, এখন বুঝতে পারছি। এই দেখো চারিদিকে ফাঁকা মাঠ, ও দশ টাকা বাঁচে। কি সুন্দর পরিবেশ বল। তো হাঁটতে গিয়ে আমরা এনারা তো গাড়িতে এসছেন।